দেখো ফ্রেন্ডস, আমার শুনু একা একা খাওয়া শিখে গেছে। এটা কি দুষ্টুমি হচ্ছে? হ্যাঁ, এ নাও খাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি। এই পায়ে দেয় না, ও কি খাবার আবার এরকম করে কে? হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও। ক্যাডবেরি ফেলেছো কেন বিছানায়? হ্যাঁ, ও কথা বলতে পারছে না ঠান্ডায়। হে ভাল লাগে ক্যাডবেরি খেতে? কতটা ভাল লাগে? এতটা? এ খাবারটা কে খাবে? তাহলে তাড়াতাড়ি খাও ওটা, এটা খাবা তো বসে থাকবো। হ্যাঁ কি হয়েছে বলো? শেষ নয় তো আছে বিছানা, বিছানার মধ্যে ফেলে কেউ? ও টেস্ট, আচ্ছা আচ্ছা টেস্ট। বিছানার মধ্যে কেউ ফেলে? হ্যাঁ বলো, কে কিনে দিয়েছে? হ্যাঁ পুতুল খাবে না, তুমি খাও। হ্যাঁ হ্যাঁ মেয়ে খাবে, খাও তাড়াতাড়ি। আচ্ছা ও তুমি তাড়াতাড়ি খাও। হ্যাঁ তোমার নাইটিটা খুব সুন্দর হয়েছে তাই না? কে কিনে দিয়েছে? মাম্মাম? কে কিনে দিয়েছে? মাম। মামকে ফোন করে কথা বলবা? হুম আচ্ছা, তুমি ক্যাডবেরিটা না খেলে আমাকে দিয়ে দাও, আমি রেখে দিই, পরে খাবা। তো তুমি খাও, নাহলে আমাকে দাও। হ্যাঁ দাও, বিছানাটা নিতে হবে না, দাও রেখে দিই। দাও দাও দাও, আ দাও। খাবা? খাবা? আচ্ছা খাও, বসো বসে বসে খাও, বসে বসে খাও। কোথায় কাকা? তাই তুমি চেনো কাকাকে? চেনো? আচ্ছা, তোমার বাড়ি কোথায়? হ্যাঁ বলো বলো, তোমার বাড়ি কোথায়? কাকা বেরিয়েছে? কই না না কাকা বেরায়নি। আসো আসো, এবার খাবারটা খেয়ে নাও, তাড়াতাড়ি আসো কিন্তু, বকবো আমি। না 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 বকবো। হ্যাঁ কি কে আবার কি ক্যাডবেরি? ওটা খাও, অল্প অল্প করে খাও, গলায় আটকে যাবে। চলো রাস্তায় যাবো।